আসসালামু আলাইকুম। পৃথিবীতে কিন্তু অনেক ধরনের মানুষ রয়েছে এবং তার সাথে অনেকগুলো পেশাও রয়েছে। আজ আমি যে পেশাটি নিয়ে কথা বলবো আপনাদের সামনে, পেশাটি হলো কামার। এই কামার যারা করেন তারা বংশ পরম্পরায় করে থাকেন। এই কামার সমাজের লোক এই কামারকে হেসোকে অর্থাৎ নিচু চোখে দেখে থাকেন, কিন্তু আমরা জানি কোনো কাজই কিন্তু ছোট নয়। এই কথাটি কিন্তু আমরা বিশ্বাস করি। যেমন একজন কৃষক একটি দেশের সম্পদ, তেমনইভাবে একজন কামার একটি দেশের সম্পদ। যেমন কৃষকের বিভিন্ন কাজ করতে হলে কিছু সরঞ্জাম দরকার, সেই সরঞ্জামগুলো তৈরি করে থাকেন কিন্তু তৈরি করে থাকেন একজন কামার। আসলে কামার কাজটি অনেক একটি পরিশ্রমের কাজ। স্ক্রিনে যে লোকটি দেখতে পাচ্ছেন তিনি একজন হিন্দু লোক। তিনি বংশ পরম্পরায় এই কাজটি করে আসছেন। এই কাজটি তিনি তিনার বংশ পরম্পরায় অর্থাৎ দেড়শো বছর ধরে তিনি তার বাপ দাদার আমল থেকে করে আসছেন। কিন্তু তিনার এই কাজের বয়স হচ্ছে পঞ্চাশ বছর। তিনি পঞ্চাশ বছর যাবৎ এই কাজে নিয়োজিত আছেন। তো আমরা অনেক সুন্দর সুন্দর দা, বটি এবং কোদাল, বিভিন্ন কৃষি সরঞ্জাম দেখতে পাই। অনেক সুন্দর সুন্দর সেই সুন্দর সুন্দর জিনিসগুলো এই একজন কামার কত নিখুঁতভাবে তৈরি করেন। ঠুকঠুক করে মুগুরের ঘায়ে অনেক সুন্দর আকার আকৃতি দিয়ে নতুন একটি উপকরণ তৈরি করে থাকেন। আসলে কামার পেশাটি অনেক কষ্টের ব্যাপার।